এটা হলো ভাগ্য পরীক্ষা। কি থাকতে পারে জানা নাই না? কাটাতে তেল আছে, কাটাতে জোর তালি মেরে দেন, তালি মারবেন। কি পাইলেন আপনি?
বড় বিস্কুটের
এটা বড় বিস্কুটের প্যাকেট। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, আপনার চোদ্দ জন আর দশটা হাড়ি, ঠিক আছে? আপনার দশটা হাড়ি, দশটা হাড়ি আর দশটা হাড়ি, চোদ্দ জন আপনারা আছেন। তো দশ জন হাড়ি ধরতে পারবেন আর চারজন আপনার বাদ দেওয়া হবে, ঠিক আছে? তো হাড়িতে যে আপনারা পা দিবেন, হাড়িতে যে দড়িয়ে যে বাসি মারবো, দড়িয়ে হাড়িতে পা দিবেন, তারপর আমরা দেখবো কার পা আগে পড়েছে কার পা পরে পড়েছে। যার পা আগে আগে পড়েছে সে তো হাড়ি পেয়ে এলো, আর যার পা পরে পড়েছে সে বাদ, ঠিক আছে? যার পা পরে পড়েছে সে বাদ হয়ে যাবে। না হুড়াহুড়ি করবেন না, ঝড় ইচ্ছা থাকলে কাদা পানি আছে, কাদা পানিতে ঝড় করতে নামিয়ে দিব, ঠিক আছে? বেশি ঝড় ঝড় করবেন না। তো আমি খেলা শুরু করতে পারি নাকি? আচ্ছা, তো আমরা দেখি আপনারা কে আগে যেতে পারেন, ঠিক আছে? আর তাহলে হবে। হম আপনাদের আপনাদের দৌড় প্রতিযোগিতা দেখুন, ঠিক আছে? আপনারা যে দশ জন এসে খাড়বেন, ওই দশ জন আমরা নাম জিজ্ঞাসা করবো, পুরস্কার কি কি আছে তুলে ধরবো, তারপর আপনাদের পুরস্কার তুলে দিব, ঠিক আছে? এটা হলো ভাগ্য পরীক্ষা। রেডি আপনারা? আচ্ছা আচ্ছা, আমি দেখছি দেখছি। এক নম্বর কই চলে এসো, এক নম্বর তুলবো এখন। এক নম্বর কি থাকতে পারে জানা নাই না? দেখছি। এই ছেলে পিলে, এটা তোমরা বলবো না নাকি? দেখা যদি ইচ্ছা তাহলে ভিডিও যখন করবো তখন ইউটিউব দেখে লিও, এত আইসা দেখলে দেবে না। দূরে যান, দূরে যান, ছেলে পেলে দূরে যাও, দূরে যাও। কাটাতে তেল আছে, কাটাতে জোর তালি মেরে দেন। গেছেন, দেখি দেখা যাক আপনার অনুমতি কেমন। তুলেন তো, দেখা যাক কি পাওয়া যায়। বলবেন দর্শককে কি পেয়েছেন? গোল্লা। আরে জোরে তালি মারেন, গোল্লা। তুলবো আমরা তিন। নাম কি আপনার?
ফাহিমা।
ফাহিমা। তো কি থাকতে পারে মনে হয়? গোল্লা নাকি?
হ্যাঁ।
দেখা যাক তুলেন কি পাওয়া যায়, দেখা যাক, দেখা যাক, একটু জোরে তালি হবে।
এক কেজি।
জুস, আর তালি হবে। জুস পেয়েছে, জুস একটা পেলেন আপনি। ভালো লাগছে?
হ্যাঁ।
ভালো লাগছে, ঠিক আছে, একটা তালি হবে। নয় তুলবো।
থামেন থামেন, নাম কি আছে আপনার আগে? আপনার নাম কি?
পাইরা।
পায়রা। তো কি থাকতে পারে আপনার মনে হয়?
মনে হয় নাই কিছু।
কিছু নাই। দেখা যাক কি পাওয়া যায় আপনার ভাগ্যে। চকলেট। দেখা যাক, চকলেট, চকলেট। আর তালি মারেন, একটু দূরে যান না।
একটা তো
এটা আপনার কত? পাঁচ। কি থাকতে পারে মনে হয়? কিছু না। নাম কি?
রুম্পা।
রুম্পা। দেখি রুম্পা তুলেন তো আপনি, এটা কি পাওয়া যায়? আর তালি মারবেন, তালি মারবেন, তালি মারবেন। কি পাইলেন আপনি?
বড় বিস্কুট।
এটা বড় বিস্কুটের প্যাকেট। দেখেন হাড়িটা দেখেন, সোজা করেন, সোজা করেন, সোজা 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 সোজা, হ্যাঁ সোজা। একটা বড় বিস্কুটের প্যাকেট, একটা বড় বিস্কুটের প্যাকেট। একটা জোরে তালি হবে। আমরা তুলবো দুই। দেখি আপনি কি পাইতেন। আপনার নাম কি? জ্যোতি। জ্যোতি তুলেন তো আপনি কি পান? দেখা যাক ভাগ্যে আপনার কি আছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। তুলেন, তুলেন। বিস্কুটের প্যাকেট না, চকলেট। একটা চকলেট প্যাকেট, একটা চকলেটের প্যাকেট। এখন আমরা তুলবো সাত। সাত। আপনার নাম কি?
মেরিনা।
মেরিনে। তো দেখা যাক আপনার কি পাওয়া যায়।
গোল্লা।
গোল্লা, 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 চকলেট। ছ নম্বর তুলবো, দেখা যাক আপনি কি পেতে পারেন। তুলেন। আপনার নাম কি?
শারমিন।
শারমিন। দেখা যাক আপনি কি পেতে পারেন। বিস্কুটের প্যাকেট, একটা বিস্কুটের প্যাকেট তুলে দিলাম। এ দশ নম্বরটা তুলে দিয়ে আইসেন। দশ নম্বর কি আছে দেখা যাক, কি থাকতে পারে দেখা যাক।
কি আল্লাহ খেলা রে।
চকলেট। এটা আট নম্বর তুলবো, চার নম্বর পরে। আপনার নাম কি?
আসিয়া।
আসিয়া। আপনি নতুন মুখ, দেখা যায় আপনি কি পাইতে পারেন। তুলেন, দেখা যাক, দেখা যাক। তালি মারবেন, তালি মারবেন। ঘুরান, সোজা করেন, সোজা করেন। এক লিটার তেলের বোতল। প্রথমে এক লিটার তেলের বোতল পেয়ে গেছে। আর আপনারা তুলেন, দেখা যাক আপনি কি পেতে পারেন। দেখা যাক, দেখা যাক। বিস্কুটের প্যাকেট কই? আপনি একটা বিস্কুটের প্যাকেট আর আপনি একটা তেলের বোতল। জোর তালি হবে। আর অনুভূতি কেমন?
খুব খুশি।
খুব খুশি, রতন মুখ।